হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
নরম হয়ে গেছে যে।
আজকে আমরা ঘরে সবাই মিলে একটা আয়োজন করেছি, কি খিচুড়ি। আম্মু এখানে রসুন ভর্তা করতেছে গাইস, দেখতে পাচ্তেছেন।
আসসালামু আলাইকুম। দেখেন এখানে আমি রসুন ভর্তা করতেছি। এই বৃষ্টির দিনে লেডা খিচুড়ি, নরম নরম খিচুড়ি না হলে কি চলে? দেখছেন নে, এ এই রসুনগুলা আমি বাজি করে নিছি বালা তেলের ভিতরে, পাঁচটা কাঁচা মরিচের নরম করে বাজি করে নিছি। দেখেন তো এই লেডা খিচুড়ির সাথে রসুন ভর্তা দেন, কালো মাংস বুনা, আহ মজাদার খাওয়া। তো দেখেন আমি রসুন ভর্তা খিচুড়ির সাথে, আমার কাছে রসুন ভর্তা হলে অনেক মজা লাগে, মাংস বুনাও লাগে না, কিছু লাগে না। দেখছেন এই রসুনগুলো আমি ভর্তা করতেছি। এরকম রসুন ভর্তা হলে এরকম রসুন ভর্তা হলে দেখছেন না, আমি এখানে একটু লবণ দিতেছি, এ ধনিয়া পাতা কাঁচামরিচ সবগুলো দিয়ে মিশাইতেছি। দেখেন রসুন ভর্তা এ নরম খিচুড়ির সাথে রসুন ভর্তা না হলে চলে। এই রসুন ভর্তা হলে লেডা খিচুড়ি হলে আর কিছু লাগে না, আমার আমার আর কিছু লাগে না।
মরিচ, কত মরিচ।
তো আমি আপনাদেরকে দেখাই কেমন হলো এই রসুন ভর্তার সাথে লেডা খিচুড়ি। দেখছেন না কি নরম। এই আমি এরকম খিচুড়ির সাথে এরকম রসুন ভর্তা দিই, এ একটা কালাভুনা দিই।
আমি একটু ট্রাই করতেছি।
আপনাদেরকে একটু ট্রাই করে বলি কেমন হয়েছে।
রসুন বাটা দাও আম্মু। হ্যাঁ,
আল্লাহর নেয়ামত, আল্লাহর নেয়ামত। যারা লেডা খিচুড়ি করি মাংস ভুনা দিই রসুন ভর্তা দি খাই দেখবেন,
রসুন বাটা দাও।
আল্লাহর নেয়ামত রসুন ভর্তা দি লেডা খিচুড়ি। এগুলো জোনাদের জন্য জানা জিন্নাত একটু নেও, আমি খাই দেখি আপনার ইয়া।
আমি আমি একটু নিতে পারি জন্য
তো যারা খান নাই এরকম লেডা খিচুড়ি দিয়ে রসুন ভর্তা দিয়ে খাই দেখবেন, আল্লাহর নেয়ামত, আল্লাহর নেয়ামত। আমি তো নিজে করি নিজে সুনাম করলে হইতো না, আপনারা করি খাই ট্রাই করি তারপর বলবেন। তো আপনাদের বোনের পাশে থাকবেন সবাই, আপনাদের বোনকে সবাই একটা একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তোমার তুমি খাও জিন্নাত কেমন আছে?
আমি বলি এটা থেকে আমার বেস্ট খাবার হচ্ছে কি এই খিচুড়িটা।
একটু আমালা রাখো,
আর আমি মাংস না মামু খাবা
পুরোটা তোমরা সুন্দর করে ধরো সবাই।
মরিচ। ও সবই আছে মরিচ।
হুম কেমন আছে?
That's wow.
অসাধারণ হয়েছে গাইস, অসাধারণ। এই ভর্তাটা একটু আর একটু যদি আমরা যদি মাংসটা নিই, this is কালাভুনা, ঠিক আছে? কালাভুনার গোস্তগুলো সফট হয়েছে, নিজের হাতে ঘরে বানানো। সো আমরা যেটা রেস্টুরেন্টে খাই বা হোটেলে খাই, সো সেরকমই হয়েছে, খারাপ না।
খারাপ
আর আজকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টির ভিতরে লেড়া খিচুড়ি মজা।
বৃষ্টি
হ্যাঁ না
বুনা খিচুড়ি বুনা
দেন গাইস, মাংসটা দেখছেন গাইস কি সফট, মানে মাংসটা দেখতে লাগে যে এমন সফট যে মাংসটা মানে এমনি ঠ্যাট ঠ্যাট হয়ে গেছে গা। আর একটু যদি রসুন ভর্তা নিই আমরা,
খায়।
আবার এমনি করে একটা যদি ইয়া নিই, সে স্বাদ লাগে।
না, এদিকে তাকান। বাইরে গরিব হইলে ওই আরি টাকা না থাকলে নাই আরি, এ খাই দেয় মরি, কদিন বাঁচমু, আল্লাহ কে আমার চলি আইছে মরি যামু গই। তো এই টাকাও নাই পয়সাও নাই, হিলে বুঝি কি রুম আর ইয়েলামু, টাকা পয়সা নাই যেন আল্লাহ মিলে দিব। তো এই সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকেন।
Bye bye.